ওয়াও, চলো বন্ধুরা দেখা যাক এটা কি, বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও বলবো না, মানে আনবক্সিংয়ের ব্লগ, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। I hope ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এখন বাজে দুপুর ঠিক একটা বাজে। তো কিছুক্ষণ আগে আমাকে ফোন করলো যে আপনার পার্সেল আসছে, কোথায় ডেলিভারি মানে পৌঁছাতে হবে। তো সেটা আমি ঠিকঠাক বলে দিলাম। তো কিছুক্ষণ পরেই চলে আসবে। আর আমার আমার বলতে নয়, প্রত্যেক গৃহিণীরই একটা মানে একটা শখের জিনিস। তো বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি প্রথম মানে কিছু অর্ডার দিয়েছি, আর কেমন আসবে না আসবে তো তোমাদের সাথে নিয়েই আমার ভালো লাগা খারাপ লাগা তোমাদের সাথেই শেয়ার করব। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। প্রত্যেক বউ, আমি বলি না গার্জিয়ানদের কথা বলবো না, ঠিক ছেলে মানুষের কথা বলতে পারছি না, প্রত্যেক বউদেরই মানে একটা শখের জিনিস। তো চলো সেটাই আজকে আসবে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ডস, পার্সেল চলে এসেছে। তো এখন পার্সেল নেওয়ার পালা। আর এখানে বড় যা ছিল ভাস্তিকে নিয়ে একটু খারাপ অবস্থা ছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। এখানে ভাস্তা মেয়েও চলে এসেছে। আর দেখো বড় একটা বাক্স। তো চলো এটার ভিতরে কি আছে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম, এখন তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো চলো, আর তার আগে যেহেতু আমার ছোট মেয়ে আছে, তো মেয়েকে আমি ঘুম পাঠিয়ে দিলাম। এখন এই রুমে চলে এসেছি, এই রুমে তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, গেস্ট করো তো এটা কি হতে পারে। আমি জানি প্রত্যেকেরই এটা হচ্ছে একটা শখের জিনিস, প্রত্যেক মহিলাদেরই একটা শখের জিনিস বন্ধুরা। চলো আনবক্সিং করে দেখা যাক। কেচি নিয়ে এসেছি, এটা কেটে দিব। খুবই সেফটি, একদম প্যাকিং করে আসছে। জানি না কেমন হবে, তোমাদের আগেই বলেছি যে আমি ফার্স্ট এবার আমি অর্ডার করেছি। ওয়াও, চলো বন্ধুরা দেখা যাক এটা কি, বলো। ওয়াও ওয়াও ওয়াও, এই যে দেখো, গেস্ট করো তো এটা কি হতে পারে বন্ধুরা।
ওয়াও, তোমরা জেনে গেছো এটা কি হতে পারে। তো দেখো, মডুলার ডয়ার, এক ধরনের ডয়ার। তো যাই হোক, এটা হচ্ছে ডয়ার। এটা হচ্ছে অনেক ধরনের ফাইভ লেয়ার, সিক্স লেয়ার, বড় একদম। আমি হচ্ছে এটা হচ্ছে পাঁচ লেয়ারের কিনেছি। তো এই যে দেখো পাঁচটা লেয়ার। আর চলো তোমাদের প্রাইসটাও বলে দেই। আমি কিন্তু মিশো থেকে নিয়েছি। প্রাইসটা হচ্ছে কোথায় গেল, আচ্ছা প্রাইসটা এদিকে আছে। প্রাইসটা নিয়েছে তোমার ও তো ছয়শো টাকাই পড়েছে আর কি, পাঁচশো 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 উনসত্তর টাকা, ধরে নাও ছয়শো টাকাই আর কি, ছয়শো টাকার মধ্যে। তো এটা তো সেট করতে হবে এখন। তো চলো সেট করে তোমাদেরকে ফাইনাল লুক দেখাই। তো আচ্ছা এগুলো আছে, তার মধ্যে আবার এগুলো আছে। আমি একা মানুষ, তোমরা জানোই, মানে কি করব, কি শেয়ার করব, কি না করব, একদম ঘরে জিনিস। আমরা প্রত্যেকে কিন্তু ঘর সাজাতে কিন্তু ভীষণ পছন্দ করি। আমার মতো কে কে আছো? আমি কিন্তু ঘর সাজাতে ভীষণ পছন্দ করি বন্ধুরা। তো এটা চলো সাইডে রেখে দেই। এই যে এগুলো ওখানে সেট করে নিই। ওয়াও, তো চলো সেট করা তোমাদেরকে দেখিয়ে দেই।
তো বন্ধুরা এই সেট করার ব্যাপারটা আমি ভাবছিলাম যে কি করে, এটা তো ঠিক মানে খুলেই তো আসবে, কি করে সেট করব না করব, আমি সেট করতে পারবো তো? তো ফাইনালি আমি সেট করতে পেরেছি একদম সোজা। যেভাবে আমরা বাজার থেকে রেকগুলো কিনে নিয়ে আসি ঠিক সেভাবেই কিন্তু সেট করা যায়। তো দেখো সেট করা আমার হয়েই গেছে, এখন শুধু বক্সগুলো ঢুকিয়ে দিচ্ছি। দেখো খুব সোজা।
তো বন্ধুরা দেখো সাজিয়েছি, ভীষণ ভালো লাগছে। আর দেখো এই যে দেখো, এটা কিন্তু খুবই মানে একটা শখের জিনিস বন্ধুরা। তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে যাদের ছোট বাচ্চা আছে তাদের পক্ষে কিন্তু ভীষণই ভালো, কেননা এই যে ডয়ারগুলো আছে না, এগুলোতে মানে ছোট জামা কাপড় এগুলো আওলানো ছেটানো আর অনেক ঝুড়ি ভালো লাগে না দেখতে। এগুলোতে রাখলে সুবিধা, যেমন আমাদের চার্জার অনেক ধরনের তোমার থাকে না, এগুলোতে রাখলে খুবই কিন্তু একটা জরুরি জিনিস। তো চলো ব্যাক করে তোমাদের একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানেই তোমাদেরকে একটু সেট করে দেখাচ্ছি। এটা হচ্ছে খাটের পাশেই ভালো লাগে দেখতে, যেহেতু মেয়ে ওখানে ঘুমাচ্ছে সেজন্যই আর ওখানে নিয়ে গেলাম না, নালে উঠে যাবে আবার, সেজন্য এখানেই সেট করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর একটা ফুলের তড়া রেখেছি, আর হচ্ছে বরের বরবাবুর একটা ফটো রেখেছি। তো এখানে হচ্ছে কালারগুলো দেখতেই পারছো, পাঁচটা কালার। আর ডয়ারগুলো কিন্তু বেশ বড়ই বন্ধুরা, দেখো ডয়ারগুলো মানে অনেক কিছুই আটবে।
আর হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে ইঁদুরের চান্স, তো বন্ধুরা ইঁদুরের চান্স মানে মনে হয় ঢুকবে না। তো দেখো কোনো দিক দিয়েও কিন্তু ফাঁকা নেই, এই দিকগুলো কিন্তু এই যে দেখো এগুলো উঁচু করে বিট লাগানো আছে, তো একবারই ইঁদুর ঢোকানোর চান্স নেই। আমার কিন্তু আজকে কথাগুলো সব উলট পালট হয়ে যাচ্ছে, কথাগুলো একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো বন্ধুরা ড্রয়ারগুলো তোমাদের কেমন, মা ফটোটা এখনই পড়ে যেত বড়বাবুর ফটোটা। যাই হোক, এটা খুব আমার খুব একটা বিশেষ, আমার বোর পাশে না থাকলেও এটা আছে, তাই না? এটা আছে, আর অন্য ফটো আছে। তো এটা যাই হোক, এটা ভালো করে রাখবো, এমনি তোমাদেরকে মানে রাখবো আমি ভালো করে, এটাই এখানেই রাখবো, কিন্তু ভালো সেফটিভাবে রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা কেনোনি এখনই কিন্তু কেনো, ঠিক অত একটাও কিন্তু দাম না। আমাদের হাতে পয়সা থাকলেও কিন্তু এগুলো কেনার মতো মানে কোনো সময় কোনো ইচ্ছে হয় না। তো যাই হোক কিনলাম, বহুদিনের একটা শখ ছিল। আর প্রত্যেক বউই চায় যে ঘরকে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখার, তাই না? তো আমার মতোই কে কে আছে কমেন্ট করে বলো। আর এটা কিন্তু আমি এখানে রাখবো না, আমি ওখানে আমার খাটের ওখানে, ওখানেই বেশিরভাগটাই মানাবে, তো ওখানেই রাখবো। চলো, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কি বলবো আর। আর যারা আমার ভিডিওটা দেখে এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার খুব প্রয়োজন, তো একা কখনো বড় হওয়া যায় না। চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।